একটা ট্যাক্সি ডেকে উঠে পড়ে নীলিমা বৃদ্ধাশ্রমে যাচ্ছে আজ ওর ছেলে বৌমা ব্যাঙ্গালোরে নিজেদের সংসার চাকরি নিয়ে ব্যস্ত মেয়ে জামাই মুম্বাইতে সময় নেই ওদের মায়ের জন্য আজ তিন বছর হল মারা গেছেন তারপর থেকেই নিঃসঙ্গ একাকিত্ব জীবন নিলিমা তাই এই সিদ্ধান্ত নিয়েছে ও নিজেই ওকে কেউ জোর করেনি শহর থেকে দূরে গঙ্গার ধারে কোলাহল মুক্ত মনোরম পরিবেশ এই বৃদ্ধাশ্রমটি বেশ ভালো লেগেছে নেিমা ওর জীবনের শেষ দিনগুলো এখানেই কাটাবে ঠিক করেছে বৃদ্ধাশ্রমটির নামও বেশ সুন্দর গধূলি সত্য তো জীবনের বেলা। ট্যাক্সি থেকে নেমে গেট খুলে গধূলিতে প্রবেশ করে নীলিমা কাউন্টারে বসা মেয়েটি বলে নীলিমা তুমি আসবে বলে তোমার জন্য দোতলায় বারান্দা দেওয়া ছয় নম্বর ঘরটা সাজিয়ে রেখেছি তুমি যাও আমি বুলাকে পাঠিয়ে দিচ্ছি তোমার দেখাশোনা করার জন্য নীলিমা মৃদু হেসে সম্মতি জানায় আজ থেকে গধুলির ছয় নম্বর ঘরটায় ওর ঠিকানা ওখানে ওর মতো আরও অনেকে আছে যাদের সংসারে প্রয়োজন ফুরিয়ে গেছে নীলিমা মনে করে তবুও কথা বলতে পারবে সুখ দুঃখ ভাগ করে নিতে পারবে সবার সাথে নিঃসঙ্গ একাকিত্ব জীবনের থেকে ভালো এই জীবনের শেষ কেউ না কেউ তো ওর পাশে থাকবে এই বৃদ্ধাশ্রমে এইসব ভাবনাই ওকে আজ এইখানে নিয়ে এসেছে দোতলার ছয় নম্বর ঘরে যাওয়ার সময় হঠাৎই নীলিমার চোখে পড়ল দুই নম্বর ঘরের দিকে খুব চেনা চেনা মনে হচ্ছে কিন্তু ঠিক মনে করতে পারছে না ও কোথায় যেন দেখেছে এই মহিলাকে সেই শান্ত সুন্দর মুখ বয়সের ছাপ মুছে দিতে পারেনি সৌন্দর্যকে ডান গালে একটা বড় আঁচিল কিন্তু কিছুতেই মনে পড়ছে না পা বাড়িও পিছিয়ে গেল নীলিমা ছয় নম্বরে না গিয়ে ঢুকে পড়ল দুই নম্বর ঘরে কে তুমি কি নাম গো তোমার আমি কি তোমাকে জানি বলল নীলিমা চমকে গিয়ে উত্তর দিল সুজাতা আমি সুজাতা রায় মধ্যম গ্রাম থেকে এসেছি কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারছি না শান্ত গলায় বলল সুজাতা কমলা গার্লস স্কুল বলল নীলিমা সুজাতা হ্যাঁ বলতেই জড়িয়ে ধরল নীলিমা ওকে বলল সুজাতা আমি তোর নীলিমা চিনতে পারছিস আজ কত বছর পর কান্না আর ধরে রাখতে পারল না দুজনে জীবনের শেষ অধ্যায় এসে আজ এইভাবে ওদের দেখা হয়ে যাবে ওরা কোনো দিন স্বপ্নেও ভাবেনি ক্লাস টেন পাশ করার পর সুজাতার বিয়ে হয়ে গেছিলো দিল্লিতে তখন তো আর এত ফোন ছিল না আর কোনো দিন খুঁজে পায়নি নীলিমা ওকে তারপর নীলিমারও বিয়ে হয়ে যায় সংসার সন্তানসহ ব্যস্ত জীবন নিয়ে দুই বন্ধু ভুলে যায় ওদের বন্ধুত্বকে আজ আবার স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠেছে আলু কাপলি আমের আচার ঝালমুড়ি সব হারিয়ে যাওয়া শৈশব যেন ফিরে পেয়েছে কোনো এক ভূতের দেওয়া বরে ওদের মনে হচ্ছে না ওরা বৃদ্ধাশ্রমে আছে মনে হচ্ছে ওরা ফিরে গেছে সেই কমলা স্কার্ট পরে ক্লাসরুমে ওদের গল্প হাসি শুনে পাশের ঘরের অন্য মহিলারাও এসে গেছে দেখতে বোলা অবাক হয়ে দেখছে সুজাতাদিকে অচেনা লাগছে আজকে প্রায় এক বছর হলো সুজাতা গধুলিতে এসেছে ওর বর মারা যাবার পর ওর অনিচ্ছা সত্ত্বেও ওর ছেলের বৌমা জোর করে এখানে দিয়ে গেছে কোনো দিন কেউ ওকে ভালো করে হাসতে দেখেনি শুধু চোখের জল ফেলতে দেখেছে আর দেখেছে ছেলের ফোনের অপেক্ষায় সারাদিন বসে থাকতে বোলা চিৎকার করে বলে দেখো সবাই দেখো বন্ধু পারে আরেক বন্ধুর মুখে হাসি ফোটাতে সব ব্যথা ভুলিয়ে দিতে সবাই একসাথে করতালি দিয়ে ওঠে নীলিমা বলে আমরা বাঁচব সুজাতা জীবনের শেষ দিনগুলো শুধু নিজেদের জন্য পাশের ঘরের মিতালিদি গান ধরে প্রাণীর শখা এসো সমর প্রাণী মল্লিকাদি বলে আজ আমি সবাইকে মিষ্টি খাওয়াবো অদিতিদি বলে বুলা নিয়ে এসো সবার জন্য চা মুড়ি আর আলুর চপ আজ একটু অনিয়ম হলে ক্ষতি কি আছে বোলা বলে আজ কারো বাড়ি থেকে কুলাঙ্গার ছেলে মেয়ে ফোন করলে বলে দেব। তোমাদের মায়েরা আজ ভীষণ ব্যস্ত সবাই অনাবিলভাবে হেসে ওঠে একসাথে সে যেন একেবারে প্রাণখোলা হাসি